বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে পাহাড়ের কোল ঘেঁষে নিঃশব্দে দাঁড়িয়ে আছে এক অপূর্ব রাজ্য। এখানকার মানুষ, খাবার, পাহাড়ি সংস্কৃতি সবকিছুতেই আছে এক আলাদা টান। এখানে কেউ ভুল করেও একবার আসলে বারবার ফিরে আসতে চায়। আজ আমরা ঘুরে দেখব সেই রূপকথার বান্দরবান সিটি, যেখানে সকাল শুরু হয় নীলগিরির মেঘে আর সূর্য ডুবে যায় নীলাচলের লাল আভায়। ঘুরে দেখব ডাবল হ্যান্ড ভিউ, রোমাঞ্চকর টাইটানিক ভিউ, শৈলপ্রপাত ঝর্ণা সহ বান্দরবান সিটির সব জনপ্রিয় দর্শনীয় স্থানগুলো। চলুন তাহলে আজকের এই রোমাঞ্চকর জার্নি শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা ঠিক এই মুহূর্তে আছি বান্দরবানে। তো এখান থেকে হচ্ছে আজকে যেটা করবো সেটা হচ্ছে বান্দরবান City tour. বান্দরবানের যে শহরের মধ্যে যে প্লেসগুলো আছে, নীলাচল, নীলগিরি, তারপরে হচ্ছে চিম্বুক পাহাড়, তারপরে হচ্ছে আপনার
আর double hand view, Titanic view সবগুলোই আজকে ঘুরে দেখব। আমাদের আগে থেকে যে রিজার্ভ করা চাঁদের গাড়িটা সেটা আসছে। আর ঠিক এই মুহূর্তে আছি হচ্ছে আমরা বান্দরবন বাস টার্মিনালে। এই সবগুলি স্পট ঘুরে দেখার জন্য আপনারা বান্দরবানের ধনেশ চত্বর থেকে সিএনজি বা চাঁদের গাড়ি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার এখানকার জিপ মালিক সমিতির নির্ধারিত ভাড়ায় চলে থাকে। চলুন তাহলে আমরা এই বাস টার্মিনাল থেকে আমাদের আজকের এই রোমাঞ্চকর যাত্রা শুরু করি। চাঁদের গাড়িতে করে বান্দরবান বাস টার্মিনাল থেকে আমাদের আজকের যাত্রা শুরু। আমরা এখান থেকে সরাসরি চলে যাব নীলগিরিতে, কারণ সকাল সকাল নীলগিরিতে পৌঁছাতে পারলেই মেঘেদের দৌড়াদৌড়ি খুব ভালো মতো উপভোগ করা যায়। তার আগে আপনাদেরকে রোড ইনফরমেশনটা দিয়ে রাখছি। ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব প্রায় 326 কিলোমিটার। আসতে সময় লাগে 8 থেকে 9 ঘন্টা। ঢাকার কমলাপুর, সায়দাবাদ, ফকিরাপুল থেকে শ্যামলী, এসআলম কিংবা ইউনিক সার্ভিসের যে কোনো পরিবহনে করে আপনারা চলে আসতে পারেন বান্দরবান। ভাড়া 800 টাকা থেকে শুরু। আর বান্দরবান থেকে নীলগিরির দূরত্ব প্রায় 47 কিলোমিটার, আনুমানিক 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। আর বান্দরবান থেকে নীলগিরি যাওয়ার এই পাহাড়ি রাস্তাটাই এই ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অংশ। বান্দরবান শহরকে ছাড়িয়ে যখন গাড়িটা পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়ে উঠতে থাকে, তখনই শুরু হয় প্রাকৃতির এক নতুন অধ্যায়। চারপাশে সবুজ পাহাড়ের ঢেউ, যেন মনে হয় দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা এক রঙিন চাদর। চলুন তাহলে এই চমৎকার সুন্দর রাস্তার সৌন্দর্যটা উপভোগ করা যাক।
হ্যালো, কি অবস্থা সবার? ঠিক এখন আমরা চলে আসলাম হচ্ছে নীলগিরিতে, আমাদের আজকের দিনের প্রথম গন্তব্য, প্রথম ভ্রমণ প্লেস।
আমরা প্রবেশ করছি নীলগিরিতে। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্যটন স্পটগুলোর মধ্যে একটি, যার উচ্চতা প্রায় সমুদ্রপৃষ্ঠ হতে 2200 ফুট। এটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত একটি রিসোর্ট। এখানে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট করতে হবে, যার মূল্য পড়বে 100 টাকা। নীলগিরিতে প্রবেশের পর আমি শিওর আপনার মনটা ভালো হয়ে যাবে। আর এই নীলগিরি হেলিপ্যাড থেকে এখানকার সবচেয়ে সুন্দর ভিউ দেখা যায়।
এই যে হেলিপ্যাড থেকে ভাই, এই যে সামনে দেখেন ভিউটা জাস্ট অসাধারণ। মেঘগুলো মনে হচ্ছে একদম মানে পাহাড়কে ছুঁয়ে যাচ্ছে।
নীলগিরি, যেখানে দাঁড়ালে মনে হয় মেঘ তার আশেপাশে নাচানাচি করে। এখানকার নীল আকাশ, সবুজ পাহাড় আর সাদা মেঘ যে কারো মন কেড়ে নিতে পারে। এখানে মেঘগুলো এমন যেন আমি মাটিতে না, মেঘের ভেতর দিয়ে হাঁটছি। চারদিকে শুধু মেঘ আর মেঘ, কখনো গায়ে এসে লাগে, কখনো আবার দূরে ভেসে যায়। মাঝে মাঝে সূর্যের আলো মেঘের ফাঁক দিয়ে ছিটকে পড়ে পাহাড়ের গায়ে। তখন সেই পাহাড়গুলো সোনালি রঙে ঝলমল করে ওঠে। দূর থেকে দেখলে মনে হয় কেউ আকাশের ক্যানভাসে তুলির টানে আঁকছে এক জীবন্ত ছবি। চলুন তাহলে এই নীলগিরির সৌন্দর্য উপভোগ করি।
হ্যালো ভিউয়ার্স, আমরা ঠিক এই মুহূর্তে চলে আসলাম এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই জায়গা থেকে পাহাড় ভাই সবচেয়ে সুন্দর, আর এই জায়গা থেকে ফটো ফ্রেম কিন্তু অনেক বেশি সুন্দর। আজকের দিনের অভিজ্ঞতা যেটা, সেটা হলো যে এই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের ছবি তোলার জন্য ভাই সিরিয়াল ধরছি আমরা। এই সিরিয়াল কেমন লাগতেছে? সিরিয়াল কেন কেন সিরিয়াল কই দেখেন, আমি এখন কতজনের পিছনে দেখেন, আমার পিছনে আর কেউ নাই।
মিথ্যা কথা, একেবারে মিথ্যা কথা, এখন খালি আছে, পুরোটাই খালি, পুরোটাই খালি, একেবারে মিথ্যা কথা বলেন শুধু শুধু।
আর যদি ছবি তুলতে পারি তাহলে তুললাম, না তুলতে পারলে কিছু করার নাই। এখান থেকে ভাই দেখতে পাচ্ছেন যে পাহাড়ের যে ভিউ ভাই, এটা সত্যিই কিন্তু মনোমুগ্ধকর।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট, যেটি নীলগিরি যেতে একটু আগেই পড়ে। জায়গাটি নির্মাণ করা হয়েছে অনেকটা মানুষের হাতের অবয়বের মতো, তাই এর নাম হয়েছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এটি বান্দরবনের জনপ্রিয় একটি জায়গা, আর এখানকার সৌন্দর্য এক কথায় মনোমুগ্ধকর। এখানে দাঁড়িয়ে মেঘ যেন ধরা যাবে এবং সামনের দিকে তাকালেই দেখা যায় পাহাড়ের ইনফিনিটি ভিউ। একের পর এক সবুজ পাহাড়, যত দূর দৃষ্টি যায় তত দূর পর্যন্ত ছড়িয়ে আছে প্রকৃতির অনন্ত সৌন্দর্য। বাতাসের ছোঁয়ার প্রকৃতির অনাবিল নীরবতা, সব মিলিয়ে এক অন্য রকম অনুভূতি এনে দেয় এই স্থানটি।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে এখন আমরা চলে আসছি হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্টে। দুইটা অলমোস্ট সেম, তারপরেও চলেন দেখি এই ভিউ পয়েন্টের সৌন্দর্যটাই।
টাইটানিক ভিউ পয়েন্ট, যেটা অনেকটা ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের মতোই। আর এখানে রাস্তাটা কিন্তু ভাই দারুণ সুন্দর। আমার কাছে রাস্তাটি অনেক বেশি ভালো লাগছে, কিভাবে হচ্ছে পেঁচিয়ে পেঁচিয়ে উপর দিকে উঠে গেছে। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে অনেক বেশি ভিড় কিন্তু আজকে সব জায়গায়। এখানেও দেখেন প্রচুর পরিমাণে ভিড়। আর একজন যদি ভিউ পয়েন্টের ওই ভালো জায়গাটা, স্পেসটা পেয়ে যায়, সে কিন্তু আর ছাড়ছে না। এই দেখেন, প্রথমে হচ্ছে নিজে করলো, তারপর ছবি, তারপর হচ্ছে স্লোমো। হ্যাঁ, একজন যদি এত সময় নেয় ভাই, তাহলে বাকিজন কি করবে? যাই হোক, চলেন এই টাইটানিক ভিউ পয়েন্টের সৌন্দর্যটা উপভোগ করা যাক।
ঠিক এই মুহূর্তে আমরা হচ্ছে উঠতেছি চিম্বুক হিল রিসোর্টে। এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, সেটা আমরা দেখব।
চিম্বুক পাহাড় বান্দরবান জেলার থানচি উপজেলার কাছাকাছি অবস্থিত। জেলা সদর থেকে এর দূরত্ব প্রায় 26 কিলোমিটারের মতো। এর উচ্চতা প্রায় সমুদ্রপৃষ্ঠ হতে 2500 ফুট। এই পাহাড়ে দাঁড়িয়ে মেঘ আর পাহাড়ের একসাথে এক অপরূপ মেলবন্ধন দেখা যায়। এখানে ঢুকতে কিন্তু আপনার অবশ্যই টিকিট করতে হবে, যার মূল্য পড়বে 20 টাকা। আর এখানে রয়েছে বেশ কয়েকটি ভিউ পয়েন্ট এবং একটি চত্বর যার নাম নবচত্বর, যেখানে দাঁড়িয়ে বেশ ভালোভাবেই পাহাড় আর মেঘের সৌন্দর্য উপভোগ করা যায়। ভ্রমণের মাঝখানে একটু বিশ্রাম নেওয়ার জন্যও কিন্তু এই জায়গাটা বেশ চমৎকার। চলুন তাহলে এই চিম্বুক পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করা যাক।
হ্যালো, আমার ঠিক নিচে হচ্ছে এই শৈলপ্রভাত ঝর্ণা। হ্যাঁ, এটা বান্দরবান শহরের একেবারে কাছেই। আর কিছুক্ষণ আগে হচ্ছে বৃষ্টি হয়েছে, তাই ঝর্ণাতে আমি দেখতে পাচ্ছি পানিও বেশ মানে ভালোই পরিমাণে আছে, ঠিক আছে।
বান্দরবান শহর থেকে খুব কাছে এবং জনপ্রিয় একটি ঝর্ণার নাম হচ্ছে শৈলপ্রপাত। বান্দরবান জেলা শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে বান্দরবান থানচি রোডেই এর অবস্থান। বর্ষা মৌসুমে ঝর্ণাটা হয় আরও প্রাণবন্ত, যদিও কম বেশি সারা বছরই এই ঝর্ণায় পানি পাওয়া যায়। ঝর্ণার পাশেই রয়েছে আদিবাসী জনপদ। সেখানে পাওয়া যায় পাহাড়ি জনগোষ্ঠীর হাতে তৈরি নানা হস্তশিল্প, রঙিন জামা কাপড়, হাতে বোনা শাল, এমনকি পাহাড়ি ফল। চাইলেই আপনি এগুলো কিনে আপনার ভ্রমণের স্মৃতি নিয়ে আসতে পারেন। চলুন তাহলে এই শৈলপ্রপাত ঝর্ণার সৌন্দর্য উপভোগ করা যাক।
হ্যালো, ঠিক এই মুহূর্তে চলে আসলাম হচ্ছে আমাদের আজকের দিনের লাস্ট ডেস্টিনেশন, গন্তব্য নীলাচলে। হ্যাঁ, তো এই নীলাচলটা আমরা এখন ঘুরে ফিরে দেখবো। আর এরই সাথে কিন্তু বৃষ্টি নেমে গেছে। হ্যাঁ, বৃষ্টিতে কিন্তু পাহাড় কিন্তু অন্যরকম সুন্দর। চলেন তাহলে আমরা এই নীলাচলের সৌন্দর্যটা উপভোগ করি। ভাই দেখছেন কত দিনে রংধনু দেখি না, বুঝছেন? অসম্ভব রকমের সুন্দর লাগছে এই নীলাচলে এসে। আমি মনে করি যে আমার ফার্স্ট ইমপ্রেশনটাই অনেক বেশি গুড।
সত্যি ভাই, অনেক দিন পর রংধনু দেখলাম, একেবারে মনটাই ভালো হয়ে গেছে। আগে আমাদের দিকে দেখা যেত কম বেশি, বাট এখন দেখাই যায় না। নীলাচলের ভিতরে প্রবেশ করলাম, আর এখানে প্রবেশ করতে কিন্তু অবশ্যই আপনাকে টিকিট করতে হবে। এই নীলাচলে কিন্তু স্পেশাল একটা জিনিস আছে, সেটি হলো সুইং অ্যান্ড থ্রিল। আর যাদের হার্টবিট দুর্বল তারা কিন্তু ভাই এই ফিল নিতে চান না। চলেন তাহলে আমরা এই নীলাচলের সৌন্দর্যটা উপভোগ করি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২০০০ ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে বান্দরবানের সবচেয়ে চোখ জুড়ানো জায়গা এই নীলাচল। নীলাচলের প্রতিটা ভিউ পয়েন্টে দাঁড়ালে প্রথম যে জিনিসটা চোখে ধরা দেয় সেটি হলো পাহাড় আর মেঘের অসীম বিস্তৃতি। এখানে ভিউ পয়েন্টগুলো সাজানো হয়েছে পর্যটকদের আরামের কথা চিন্তা করে। এখানে রয়েছে বসে থাকার জায়গা, ছোট ছোট ক্যাফে আর ছবি তোলার স্পট। নীলাচল শুধু একটি দর্শনীয় স্থানই নয়, এটি একটি অনুভবের নাম, যেখানে এসে মানুষ ভুলে যায় শহরের ব্যস্ততা, ভুলে যায় সময়। এখানে আসলেই বোঝা যায় জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে আছে প্রকৃতির মাঝেই। আকাশের মেঘের অদ্ভুত প্রেমের সাক্ষী হতে চাইলে একবার আসুন নীলাচলে। এখানে দাঁড়িয়ে আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন, বাংলাদেশ আসলেই স্বর্গের এক টুকরো।